কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অসাধারণ দেশ। এই দেশটি তার সমৃদ্ধ ইতিহাস, অপূর্ব সংস্কৃতি এবং অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আজ আমরা কথা বলবো এর ইতিহাস, অবস্থান এবং অর্থনীতির মতো বিষয়গুলো নিয়ে। বিশেষ করে বর্তমানে থাইল্যান্ডের সাথে চলমান সামরিক উত্তেজনার বিষয়টিও তুলে ধরব। তাহলে চলো শুরু করি আমাদের অসাধারণ যাত্রা। কম্বোডিয়া ইন্দোচীন উপদ্বীপে অবস্থিত একটি ছোট্ট দেশ। এর আয়তন প্রায় 1,81,000 বর্গ কিলোমিটার। কম্বোডিয়ার চারপাশে তিনটি প্রতিবেশী দেশ রয়েছে। দেশগুলো হলো ভিয়েতনাম, লাওস এবং থাইল্যান্ড। আর দেশটির দক্ষিণ পশ্চিমে গলফ অফ থাইল্যান্ড বা থাইল্যান্ড উপসাগর রয়েছে। কম্বোডিয়া কেন্দ্রে রয়েছে টনলে সাফ হ্রদ, যা এশিয়ার বৃহত্তম মিঠা পানির হ্রদগুলোর একটি। কম্বোডিয়ার রাজধানী Phnom Penh, যা দেশের সবচেয়ে বড় শহর এবং সাংস্কৃতিক কেন্দ্র। কম্বোডিয়া রয়েছে একটি গৌরবময় অতীত। কম্বোডিয়ার ইতিহাস প্রায় ৫,০০০ বছরের পুরনো। প্রাচীনকালে এখানে ফুনান নামে একটি শক্তিশালী রাজ্য ছিল, যা প্রথম থেকে ষষ্ঠ শতাব্দী পর্যন্ত দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রভাব বিস্তার করেছিল। তবে কম্বোডিয়ার সবচেয়ে গৌরবময় অধ্যায় হল খমের সাম্রাজ্য, যা নবম শতাব্দীতে দ্বিতীয় জয়বর্মন প্রতিষ্ঠা করেছিলেন। এই সাম্রাজ্য Angkor wat মন্দিরের মতো বিশ্ববিখ্যাত স্থাপত্য তৈরি করে। ১৯৭৫ থেকে ১৯৭৯ সালে খমের রুজ শাসনের সময় দেশটি ভয়াবহ গণহত্যার মুখোমুখি হয়, যা কিলিং ফিল্ডস নামে পরিচিত। ১৯৯৩ সালে রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং আজ কম্বোডিয়া একটি সংসদীয় রাজতান্ত্রিক দেশ। জনসংখ্যা। কম্বোডিয়ার জনসংখ্যা প্রায় ১,৭০,০০,০০০। এর মধ্যে ৯০% এর বেশি খমের জনগোষ্ঠী। এছাড়া এখানে চাম, চীনা এবং ভিয়েতনামি সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে। দেশের অধিকাংশ মানুষ বৌদ্ধ ধর্ম পালন করে, যা দেশের সংবিধানে রাষ্ট্রধর্ম হিসাবে স্বীকৃত। অর্থনীতি। কম্বোডিয়ার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। ধান, মাছ এবং রাবার কম্বোডিয়ার প্রধান কৃষিজ পণ্য। তবে গত কয়েক দশকে পোশাক শিল্প এবং পর্যটন দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হয়ে উঠেছে। Siem reap এবং নমপেনের মতো শহরগুলো পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। তবে দেশটি এখনও এশিয়ার দরিদ্রতম দেশগুলোর মধ্যে একটি এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য বিনিয়োগের প্রয়োজন রয়েছে।
শিল্প। কম্বোডিয়ার শিল্প খাত অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। পোশাক ও বস্ত্রশিল্প দেশের প্রধান রপ্তানি পণ্য, যা দেশের রপ্তানিতে প্রায় 80% পর্যন্ত অবদান রাখে। Phnom Penh এবং সিহানুকভিলের কাছাকাছি শত শত কারখানায় লক্ষাধিক মানুষ কাজ করে। এছাড়া খাদ্য প্রক্রিয়াকরণ এবং নির্মাণ শিল্প দ্রুত বাড়ছে, বিশেষ করে রাজধানী ও পর্যটন এলাকায় হোটেল ও অবকাঠামো নির্মাণে। সাম্প্রতিক সময়ে খনিজ সম্পদ এবং জুতা উৎপাদন শিল্পেও নতুন সম্ভাবনা যোগ করে চলেছে। শিক্ষা ব্যবস্থা। কম্বোডিয়ার শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে উন্নতি করছে। প্রাথমিক শিক্ষা বিনামূল্যে এবং সকলের জন্য বাধ্যতামূলক। তবে গ্রামাঞ্চলে স্কুলের সংখ্যা এবং শিক্ষার মান এখনও উন্নতির প্রয়োজন। Phnom Penh এবং Siem reap এর মতো শহরে বেশ কিছু ভালো বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন রয়্যাল ইউনিভার্সিটি অব Phnom Penh. তবে তরুণরা এখন ইংরেজি এবং প্রযুক্তি শিক্ষার দিকে বেশি ঝুঁকছে। সংস্কৃতি ও খমের ঐতিহ্যের গল্প। কম্বোডিয়ার সংস্কৃতি খমের ঐতিহ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এখানকার ঐতিহ্যবাহী সংস্কৃতি হচ্ছে নৃত্য, যেমন অপ্সরা নৃত্য বিশ্ববিখ্যাত। বৌদ্ধ ধর্ম এখানকার সংস্কৃতির মূল অংশ এবং প্রতিটি গ্রামে প্যাগোডা দেখা যায়। এছাড়া কম্বোডিয়ার খাবারও দারুণ জনপ্রিয়। খাবারগুলোর মধ্যে অন্যতম হল আমক, একটি নারকেলের দুধে রান্না করা মাছের তরকারি। এছাড়া রয়েছে লোকলাক, এটি মাংসের তৈরি খাবার যা খুবই সুস্বাদু। উৎসবের মধ্যে খমের নববর্ষ এবং ওয়াটার ফেস্টিভ্যাল সবচেয়ে বড়। কম্বোডিয়ার বিখ্যাত স্থান এবং স্থাপনা। কম্বোডিয়া মানে Angkor wat. এটি বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্থাপত্য, যা 1200 শতাব্দীতে খমের রাজা দ্বিতীয় সূর্যবর্মন তৈরি করেছিলেন। এছাড়া বায়ন মন্দিরের পাথরে খোদাই করা মুখগুলো এবং তাপ্রম মন্দিরের গাছের শিকড়ে ঢাকা ধ্বংসাবশেষ পর্যটকদের মুগ্ধ করে। দক্ষিণের কোরং দ্বীপের সমুদ্র সৈকত এবং মেকং নদীতে ইরাবতী ডলফিন দেখাও খুব জনপ্রিয়।
ভ্রমণ টিপস। কম্বোডিয়া ভ্রমণে ভিসার জন্য শেয়ার ট্রিপের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। ঢাকা থেকে ফ্লাইটে 30,000 টাকা থেকে শুরু। থাই এয়ারওয়েজ বা মালয়েশিয়ান এয়ারলাইন্সের মাধ্যমে যাওয়া যায়। কম্বোডিয়ায় স্থানীয় পরিবহন হিসাবে টুকটুক ব্যবহার করতে পারেন। টুকটুক শহরে ঘুরতে সবচেয়ে জনপ্রিয়। এতে ভাড়া প্রায় 1 থেকে 3 ডলারের মধ্যে। দূরের যাত্রার জন্য বাস ব্যবহার করতে পারেন। জায়ান্ট আইবিস বা মেকং এক্সপ্রেস ভালো সার্ভিস দিয়ে থাকে। এছাড়া স্বল্প দূরত্বের জন্য মোটর বাইক ব্যবহার করতে পারেন এবং সিহানুকভিল থেকে কোরংয়ে যেতে স্পিডবোট ব্যবহার করাই ভালো। কম্বোডিয়ার সামরিক দিক এবং বর্তমান পরিস্থিতি। বর্তমানে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে সীমান্ত বিরোধ নিয়ে উত্তেজনা চলছে, বিশেষ করে ডানগ্রেক পর্বতাঞ্চলের প্রাচীন মন্দির নিয়ে। এই বিরোধ শতাব্দী প্রাচীন, যার শিকড় ফরাসি ঔপনিবেশিক আমলে। 2025 সালের জুলাইয়ে এই উত্তেজনা সামরিক সংঘর্ষের রূপ নিয়েছে। 24 জুলাই থেকে দুই দেশের পাল্টাপাল্টি হামলা শুরু হয়েছে। থাইল্যান্ড F-16 যুদ্ধবিমান এবং কম্বোডিয়া রাশিয়ার গার্ড রকেট ব্যবহার করছে। এতে কমপক্ষে 12 থেকে 16 জনের প্রাণহানি ঘটেছে, যার মধ্যে বেসামরিক নাগরিকও রয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। কম্বোডিয়ার প্রতিরক্ষা বাজেট 2024 সালে ছিল 130 কোটি ডলার এবং সেনাবাহিনীতে সক্রিয় সৈন্যের সংখ্যা 1,24,300 জন। তাদের কাছে রয়েছে 200টিরও বেশি যুদ্ধ ট্যাঙ্ক এবং 480টি কামান। তবে থাইল্যান্ডের সামরিক শক্তি কম্বোডিয়ার তুলনায় বেশি উন্নত, বিশেষ করে তাদের বিমান বাহিনী এবং নৌবাহিনী।
কম্বোডিয়ার চমকপ্রদ দিক। কম্বোডিয়া এমন একটি দেশ যেখানে প্রাচীন ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্য একসঙ্গে মিশে আছে। ঐতিহাসিক স্থানের কথা চিন্তা করলে প্রথমেই আসে অ্যাঙ্কর ওয়াটের নাম। এখানে সূর্যোদয় দেখা সত্যিই অসাধারণ। এছাড়া তাপম মন্দিরের গাছের শিকড়ে ঢাকা ধ্বংসাবশেষ দেখে মনে হবে যেন ইন্ডিয়ানা জোন্সের সিনেমায় ঢুকে পড়েছেন। এছাড়া প্রাকৃতিক সৌন্দর্যের কথা চিন্তা করলে মেকং নদীতে ইরাবতী ডলফিনের সঙ্গে নৌকায় ঘুরে বেড়ানো আরেকটি অসাধারণ অভিজ্ঞতা। এবং সর্বশেষ কম্বোডিয়ার মানুষের আতিথেয়তা এবং তাদের হাসি আপনাকে মুগ্ধ করবে।
তো বন্ধুরা, কম্বোডিয়া নিয়ে আমাদের এই ভ্রমণ কথা কেমন লাগলো? এই দেশটি সত্যিই একটি লুকানো রত্ন। তুমি কি কম্বোডিয়া ঘুরতে যেতে চাও? নিচে কমেন্টে জানাও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। পরবর্তী ভিডিওতে আরেকটি দারুণ গন্তব্য নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।